ময়দানে আসমানের দরজাও খোলা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা ওয়াস্তাকবারু আনহা, নিশ্চয় যারা আমার বিধানকে অমান্য করেছে, আমার বিধানগুলো পালন করে নাই, আমার বিধান অমান্য করেছে, কুফরি করেছে, অহংকার বশত আমার বিধানগুলো মানে নাই, পালন করে নাই, ওই জালেমদের শাস্তি কি হবে? আল্লাহ বলেন, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না, আসমানের দরজা খোলা হবে না। লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। শুধু তাই নয়, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, এবং তারা জান্নাতেও প্রবেশ করতে পারবে না, এবং তারা জান্নাতেও প্রবেশ করতে পারবে না। কতদিন পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না সেটাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, যতদিন না পর্যন্ত সুইয়ের ছিদ্র দিয়ে উট প্রবেশ করতে পারবে, ততদিন পর্যন্ত জালেমরা কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। আপনারা বলেন, সুইয়ের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা কি সম্ভব কিনা? উট কখনো সুইয়ের ছিদ্র দিয়ে প্রবেশ তো দূরের কথা, একটা সুতা সুইয়ের ছিদ্র দিয়ে ঢুকাইতে কত কষ্ট হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, যারা আজকে জুলুম করে, যারা আজকে জুলুম করে তাদের বোঝা উচিত আল্লাহ কি বলেছেন, কি বলেছেন। যেরকম ভাবে সুইয়ের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা অসম্ভব, ঠিক তদ্রূপভাবে জালেমরা জান্নাতে প্রবেশ করা এরকম অসম্ভব। ওয়াকাযালিকা নাজজিল মুজরিমিন, আল্লাহ বলেন আমি অপরাধীদেরকে এভাবে শাস্তি দেই। আর এক জায়গায় আল্লাহ তাআলা বলেন, লাহুম মিন জাহান্নামা মিহাদুন ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। একটু আগে যেটা বললাম, জাহান্নামীদের আগুনেও, জাহান্নামীদের উপরে আগুন, নিচেও আগুন, তাদেরকে জাহান্নামের আগুন দ্বারা আল্লাহ তাআলা আযাব দিতে থাকবেন। আল্লাহ বলেন, ওয়াকাযালিকা নাজজিয যালিমিন, আমি জালেমদেরকে এভাবেই শাস্তি দেই। এই জন্য হত্যা করা, জুলুম করা এটা কঠিন অপরাধ এবং তার শাস্তিও কঠিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি অনেক মানুষ এবং জিনকে জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করেছি। আল্লাহ কোরআনের আয়াতের মধ্যে ঘোষণা দিয়েছেন, ওয়ালাকাদ লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি অনেক মানুষ এবং জিনকে জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করেছি। অবশ্যই আল্লাহ বলেছেন, অবশ্যই ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরা মিনাল জিন্নি ওয়াল ইনস। আর ওই মানুষগুলা কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই মানুষগুলো হলো তারা লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে অন্তর, কিন্তু এই অন্তর দ্বারা তারা ভালো জিনিসটা বুঝে না, তারা ভালো জিনিসটা বোঝার চেষ্টাও করে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে, এই চোখ দিয়ে তারা ভালো জিনিসটা দেখার চেষ্টা করে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে, তারা কান দিয়ে ভালো জিনিসটা শোনে না। আল্লাহ বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, তারাই হলো চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, আর তারাই হলো গাফেল। ও মুহতারাম হাজিরিন, আজকে আমরা দুনিয়াতে জুলুম করি, অত্যাচার করি, নির্যাতন করি। আজকে আমরা লাইট বন্ধ করে দেই, অন্ধকারে জুলুম করি, অত্যাচার করি, নির্যাতন করি। আজকে ফেসবুক বন্ধ করে দেয়, ইন্টারনেট বন্ধ করে দেয়, সমস্ত যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেয়, বন্ধ করে দিয়ে জুলুম করা হয়। আরে আল্লাহর নবী তো একটু আগে যে হাদিসটা শোনাইলাম, আল্লাহ নবী তো বললেন, অপর ভাইয়ের প্রতি তোমরা অস্ত্র দ্বারা ইশারা পর্যন্ত করিও না। অথচ সব কিছু বন্ধ করে দিয়ে তুমি জুলুম করলা, তুমি এক মায়ের বুক খালি করে দিলা, বাবার বুক খালি করে দিলা। আরে তুমি আজকে কোথায় যাইতেছো, কোথায় যাইবা, এই চিন্তাটা তো একটু করো নাই। বাবা কৃষিকাজ করে কত কষ্ট করে ছেলেটাকে ছোটবেলা থেকে লালন পালন করেছে, কত কষ্ট করে লেখাপড়া করাইছে, বাবার কত আশা, মার কত আশা, সকলের বুক ভরা আশা, পরিবারের বুক ভরা আশা যে আমার ভাই, আমার ছেলে ভালো শিক্ষায় শিক্ষিত হইতেছে, উঁচু শিক্ষায় শিক্ষিত হইতেছে, ভবিষ্যতে আমাদের পরিবারের সবার মুখে হাসি ফুটাইবে। বাবা কত কষ্ট করে রিক্সা চালায়, কত কষ্ট করে টাকা কামাই করে ছেলেটাকে ভার্সিটিতে পড়ায়, মেয়েটাকে ভার্সিটিতে পড়াইছে। আর আজকে তুমি তাদের টাকায়, জনগণের টাকা দিয়ে তুমি অস্ত্র কিনে, সেই অস্ত্র দ্বারা তুমি তাদের বুকে কিভাবে গুলি চালাও? তোমার হাতটা কি একটুও কাঁপলো না? তুমি তো একটা বাবার সন্তান, তুমি তো একটা মার সন্তান, তোমার কি একটু কষ্ট লাগলো না? আজকে তুমি জনগণের টাকায় তুমি পোশাক পরেছ, মোটা জুতা পায়ে দিয়েছ, কত ভারী জুতা, কত শক্ত জুতা পায়ে দিয়েছ, আজকে সে জুতা দিয়ে পাড়াইয়া পাড়াইয়া তুমি মারলা। শুধু তাই নয়, কত কষ্ট করে তুমি তাকে কষ্ট দিয়ে মারলা, মেরে ফেলছ, মারার পরে শুয়ে আছে, তারপরও তার উপরে গুলি চালাইলা, তারপরও তার উপরে গুলি চালাইলা, মেরে এমনভাবে টেনে হেঁচড়ে দূরে ফালাইতেছ, মনে হয় যেন সে একজন মানুষ না, একজন পশুকেও তো মানুষ এতটা কষ্ট দেয় না। আজকে আমরা কোথায় বাস করতেছি? আজকে আমরা কোন দেশে বাস করতেছি? আজকে আমাদের মনুষ্যত্ব বোধ কোথায় গেছে? আজকে আমার মানবতা কোথায় গেছে? একটা রাস্তার পাশে যদি কুকুরও দেখি ছটফট করে, তারপরও তাকে ধরতে মনে চায়, তারপরও তাকে সহযোগিতা করতে মনে চায়, কিন্তু আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হলো মানুষ। দুনিয়ার সমস্ত জিনিসের যত দাম, যত মূল্য, তার থেকেও বেশি একটা মানুষের জানের মূল্য। দুনিয়াটা বিক্রি করে ফেললেও, সমস্ত দুনিয়া যদি আপনি বিক্রি করে দেন, দুনিয়ার সমস্ত আসবাবপত্র যদি বিক্রি করে দেন, পুরো দুনিয়াটাও যদি বিক্রি করে দেন, তাহলে বলেন তো একজন মানুষের রূহ কি আপনি কিনতে পারবেন? কিনতে পারা যাবে? কখনো না। তাহলে এই দুনিয়ার মধ্যে সব থেকে বেশি দামি মানুষের রূহ, মানুষের জান, আল্লাহর দেওয়া নিয়ামত, এই যে হায়াত, এই যে জীবনটা তুমি কেড়ে নিলা, এই যে জীবনটা তুমি কেড়ে নিলা, এই যে তুমি পাও দিয়ে পাড়াইয়া পাড়াইয়া মারলা, এই যে তুমি অন্ধকারে মারলা, এই যে তুমি কত কষ্ট দিয়ে কত নির্যাতন করলা, কত জুলুম করলা, কি মনে করেছ, কি মনে করেছ মানুষের জীবন থেকে তোমার বুঝি মেট্রোলের দাম হয়ে গেছে, মানুষের জীবন থেকে তোমার বিভিন্ন আসবাবপত্রের দাম হয়ে গেছে। আমাদের জাতির মুসলমানদের বুঝতে আর বাকি নাই যে মানুষের প্রতি আমাদের মায়া আর দরদ আজকে কোথায় গেছে। তুমি লাইট বন্ধ করে দাও, ফেসবুক বন্ধ করে দাও, যোগাযোগ সমস্ত মাধ্যম বন্ধ করে দাও, আটলান্টিক মহাসাগরের নিচেও তুমি যদি কোনো মানুষকে নিয়ে তার উপরে জুলুম করো, কোনো মানুষ দেখে নাই, দুনিয়ার কেউ দেখে নাই, কিন্তু একজনের চোখ তুমি কোনো দিন ফাঁকি দিতে পারবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের সূরা ইয়াসিনের মধ্যে বলে দিয়েছেন, কাল কিয়ামতের ময়দানে আমি তাদের মুখের মধ্যে মোহর মেরে দেব, তাদের মুখের মধ্যে আমি মোহর মেরে দেব, মোহর। তাদের হাত আমার সাথে কথা বলবে, তাদের পাও আমার সাথে কথা বলবে। আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি তাদের মুখের মধ্যে মোহর মেরে দেব। ওই কিয়ামতের ময়দানে আল্লাহ বলেন, আমি তাদের মুখে যে মোহর মেরে দেব, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত আমার সাথে কথা বলবে, ওয়া তাশহাদু আরজুলুহুম, তাদের পা আমার কাছে সাক্ষ্য দিবে, বিমা কানু ইয়াকসিবুন, তুমি মিথ্যা বলবা, বলো, তুমি দুনিয়ার উপরে যত জুলুম করবা করতে থাকো, কোনো অসুবিধা নাই। আল্লাহ তো বলেছেন মাতাউন কলিল, অল্প সময়, অল্প সময়। এই দুনিয়ার ভোগ, এই দুনিয়ার শান্তি, এটা কিন্তু বেশি দিন না। আর তাদের জন্যই কিন্তু আল্লাহ তাআলা যার জাহান্নাম নির্ধারণ করে রেখেছেন। এই জন্য তুমি মিথ্যা বলবা, আল্লাহ বলছেন তোমার মুখের মধ্যে আমি মোহর মেরে দেব, তোমার হাত আমার সাথে কথা বলবে, ওয়াতাশহাদু আরজুলুহুম, তোমার পাও আমার কাছে সাক্ষ্য দিবে। তুমি কি পাড়ায়া পাড়ায়া যে মারলা, এই যে মানুষটা তুমি মানুষ মনে করলা না। আরে বাবাদের কত আর্তনাদ, মাদের কত আর্তনাদ, কত চিৎকার, কত কান্না। একজন ছেলেকে মানুষ করতে হলে ছোটবেলা থেকে একবারে মার কোল থেকে শুরু করে এই যে ছেলেটা, এই যে মেয়েটা ভার্সিটিতে পড়ে, এই ভার্সিটিতে পড়া পর্যন্ত তার কি পরিমাণ মার কষ্ট করতে হয়েছে, বাবার কষ্ট করতে হয়েছে, এটা প্রত্যেকটা বাবা আর মাই জানে। ও মুহতারাম হাজিরিন, এর জন্য আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। এই জন্যই তো আল্লাহ বলে দিয়েছেন, তোদের বলতে হবে না, মিথ্যাও বলার প্রয়োজন নাই। কাল কিয়ামতের ময়দানে আমার মতো আপনার মতো নিমক হারাম মানুষ মিথ্যা বলার চেষ্টা করবে, কিন্তু আল্লাহ তখনই তার মুখের মধ্যে মোহর মেরে দেবে। সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের জবান খুলে যাবে, হাতের জবান খুলে যাবে, পায়ের জবান খুলে যাবে, আমার চোখ কথা বলবে, আমার জবান আমার চোখ পাও সব কিছু কথা বলা শুরু করে দেবে। এই জন্য জুলুম করো, একটু সাবধানে করিও। আমি জুলুম যেইভাবে করি না কেন, আমি হত্যা যেইভাবে করি না কেন, আজকে যত গোপনে করি না কেন, মনে রাখতে হবে আজকে যদি তুমি দুনিয়ায় বেঁচেও যাও, কিন্তু কিয়ামতের ময়দানে কশিন কালেও বাঁচা যাবে না। আর আজ পর্যন্ত ইতিহাসের কোথাও এমনটা নাই যে কেউ জুলুম করে দুনিয়াতে পার পেয়ে গেছে, এটা সম্ভব না, কশিন কালেও সম্ভব না। আল্লাহ বলেন শুধু তাই নয়, জাহান্নামীদেরকে মাথা নিচের দিকে দিয়ে, জালেমদেরকে মাথা নিচের দিকে দিয়ে জাহান্নামের দিকে একত্র করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউহশারুনা আলা উজুহিহিম ইলা জাহান্নাম উলাইকা শাররুম মাকানাও ওয়া আদাল্লু সাবিলা। আল্লাহ বলেন সেদিন যাদের মুখ নিচের দিকে দিয়ে, যাদের মাথা নিচের দিকে দিয়ে মুখের উপর ভর দেওয়া অবস্থায় জাহান্নামের দিকে একত্র করা হবে, ওই লোকগুলা কারা? আল্লাহ তাআলা নিজেই বলেন উলাইকা শাররুম মাকানা, মর্যাদার দিক থেকে তারা হলো সবথেকে নিকৃষ্ট। উলাইকা শাররুম মাকানা ওয়া আদাল্লু সাবিলা, এবং পথের দিক থেকে তারাই হলো সবথেকে বেশি পথভ্রষ্ট। তাদের মাথা এবং চেহারা নিচের দিকে দিয়ে জাহান্নামের দিকে আল্লাহ তাআলা নিক্ষেপ করবেন। এই জন্য মুহতারাম হাজরিন, সাবধান সাবধান, কার উপরে জুলুম করি, কি দিয়ে জুলুম করি, রাতের অন্ধকারে করি, এতিমের সম্পদ, জনগণের সম্পদ অন্ধকারে আত্মসাৎ করি, যাই করি না কেন, কিন্তু এগুলো দুনিয়ার মানুষের চোখে ফাঁকি দিলেও আল্লাহ তাআলার চোখে কখনো ফাঁকি দেওয়া সম্ভব না। আরে জাহান্নামের শাস্তি এত সহজ না। জাহান্নামের আয়াত, জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে যদি আলোচনা করা হয়, কোরআন এবং নবীজির হাদিস থেকে যদি আলোচনা করা হয়, তারপরও আলোচনা এত সহজে শেষ হবে না। জাহান্নামীরা জাহান্নামে কিন্তু মৃত্যুবরণ করবে না, তাহলে কি পরিমাণ শাস্তি হবে? আল্লাহ বলেন, ইন্নাহু মাইয়াতি রাব্বাহু মুজরিমা, ইন্নাহু মাইয়াতি রাব্বাহু মুজরিমা, নিশ্চয়ই যে ব্যক্তি অপরাধী হয়ে রবের দরবারে উপস্থিত হবে, আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মাইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম, তার জন্য জাহান্নাম নির্ধারণ করা। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সে মরবেও না বাঁচবেও না, কেমন জানি থাকবে রে। এই জন্য আল্লাহ বলেন, জাহান্নামীদের কোনো মৃত্যু নাই, তারা মরবে না। যদি অপরাধী অবস্থায় আল্লাহ তাআলার নিকটে উপস্থিত হয়, আল্লাহ বলেন তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, আর সেখানে সে চিরকাল থাকবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সে মরবেও না বাঁচবেও না। পক্ষান্তরে ওয়া মান ইয়াতিহি মুমিনান কদ আমিলাস সলিহাত লাহুমুদ দারাজাতুল উলা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর যে ব্যক্তি সৎকর্ম করে মুমিন অবস্থায় রবের নিকটে উপস্থিত হবে, রবের কাছে হাজির হবে, আল্লাহ তাআলা বলেন লাহুমুদ দারাজাতুল উলা, তার জন্য সুউচ্চ মর্যাদা। জান্নাতি আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাকে এমন জান্নাত দেওয়া হবে, তার জন্য এমন জান্নাত প্রস্তুত রাখা হবে, যেই ব্যক্তি মুমিন অবস্থায় সৎকর্ম অবস্থায় আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হবে, তার জন্য সুউচ্চ মর্যাদা এবং তাকে এমন জান্নাতে প্রবেশ করানো হবে। জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, তার তলদেশে নদী প্রবাহমান, খালিদিনা ফিহা, আর সেখানে সে চিরকাল থাকবে। ওয়া যালিকা জাযাউল উমান তাযাক্কা। আর আল্লাহ বলেন এটাই হলো একজন প্রকৃত মুমিন বান্দাবান্দির পুরস্কার। জাহান্নামের আযাব এত সোজা নয়, এত সোজা নয়। দুনিয়ার আগুন একটু সহ্য করা যায় না। আল্লাহ বলেন জালেমদেরকে, অপরাধীদেরকে, গুনাহগারদেরকে আমি আগুনে এমনভাবে পোড়াবো, আগুনে এমনভাবে পোড়াবো তাদের চামড়াগুলো পুড়ে পুড়ে খসে খসে পড়ে যাবে। তার মানে চামড়াগুলো পুড়ে পুড়ে খসে খসে পড়ে যাবে, জাহান্নামের আযাব শেষ না। না, আল্লাহ বলেন তোদেরকে আবার নতুন চামড়া দিয়ে পাল্টিয়ে দেওয়া হবে, আবার আগুনে পোড়া হবে, আবার নতুন চামড়া দেওয়া হবে, আবার আগুনে পোড়া হবে। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নার, যে ব্যক্তি আমার বিধানগুলোকে অস্বীকার করেছে, মান্য করে নাই, সাউফা নুসলিহিম নার, অচিরেই আমি তাকে জাহান্নামের আগুনে প্রবেশ করাবো। কুল্লামা নাদিজাত জুলুদুহুম, যখন জাহান্নামের আগুনের দ্বারা তার চামড়াগুলো পুড়ে পুড়ে খসে খসে পড়ে যাবে, আল্লাহ বলেন বাদদালনাহুম জুলুদান গায়রাহা, আবার নতুন চামড়া দিয়ে তোমাকে আবার পাল্টিয়ে দেওয়া হবে। লিয়াযুকুল আযাব, যেন তুমি জাহান্নামের আযাব, জাহান্নামের আগুনের স্বাদ তুমি আস্বাদন করতে পারো। ইন্নাল্লাহা কানা আজিজান হাকিমা, নিশ্চয়ই আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী এবং মহাপ্রজ্ঞাময়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের চাহিদা থাকবে অনেক বেশি। যেমন একজন মানুষের যখন অতিরিক্ত ক্ষুধা লাগে তখন তার চাহিদাটা বেড়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে জাহান্নামের চাহিদা খুব বেশি হবে, জাহান্নামের চাহিদা বেড়ে যাবে। আল্লাহ বলেন আমি জাহান্নামকে জিজ্ঞেস করব, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হালিম তালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ, হে জাহান্নাম তোর কি পেট ভরে গেছে, তুই কি পূর্ণ হয়ে গেছ? আল্লাহ তাআলা নিজেই জিজ্ঞেস করবেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হালিম তালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ, জাহান্নাম বলবে আল্লাহ আরো কি আছে, আরো থাকলে দাও। তাহলে জাহান্নামের আযাব সহ্য করার মতো ক্ষমতা আমার আপনার কাহারও নাই। এই জন্য জাহান্নামের চাহিদাও খুব বেশি হবে। জাহান্নাম থেকে বাঁচতে হলে আল্লাহ তাআলার নাফরমানি ছাড়তে হবে, জুলুম ছাড়তে হবে, অত্যাচার ছাড়তে হবে, মানুষের উপর নিপীড়ন নির্যাতন অত্যাচার ছেড়ে দিতে হবে, নেক আমল করতে হবে। আল্লাহ তাআলার হুকুমগুলো, আল্লাহর হুকুমগুলো নবীর বিধান মতো, নবীর তরিকা মোতাবেক পালন করতে হবে। এখনও তো নামাজ পড়ি না, নামাজ পড়তে হবে, গুনাহ ছাড়তে হবে, নেক আমল বেশি বেশি করতে হবে যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই। এই জন্য জাহান্নামের আযাব আমাদের কাহারও পক্ষে ভোগ করা, সহ্য করা সম্ভব নয়। এই জন্য জাহান্নামের আগুন অনেক উত্তপ্ত হবে। দুনিয়ার আগুন তো কিছুই না, দুনিয়ার আগুন থেকে অনেক গুণ বেশি তাপ হবে। অনেক জায়গায় অনেক জায়গায় হাদিসের মধ্যে শোনা যায় জাহান্নামের আগুনের যে তাপ, এই তাপ 500 বছরের রাস্তা যে দূরত্ব, ওই দূরত্ব থেকে তাপ লাগবে। এই জন্য জাহান্নাম থেকে বাঁচতে হলে ছোট্ট একটা আমল, আমরা তো ইবাদত করতে হবে, বন্দিগি করতে হবে, তাছাড়া ছোট্ট একটা আমলের কথা বলে দেই। এই আমলটা আমরা মাগরিবের পরে এবং ফজরের পরে করব। হযরত মুসলিম ইবনে হারিস তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী আমাকে একদিন চুপে চুপে বললেন যে তুমি যখন মাগরিবের নামাজ পড়ো, মাগরিবের নামাজ থেকে যখন তুমি ফারেগ হও, যখন তুমি অবসর হও, এই দোয়াটা তুমি সাতবার পড়বা। এই দোয়াটা তুমি সাতবার পড়বা। দোয়াটা কি? আল্লাহুম্মা, সকলে বলেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এর অর্থ হলো, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি এই দোয়াটা মাগরিবের পরে সাতবার পড়ো, কত বড় দোয়া নাকি অনেক কঠিন দোয়া, ছোট্ট একটা দোয়া, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই দোয়াটা তুমি যদি মাগরিবের পরে সাতবার পড়ো, আর রাত্রে যদি তুমি ইন্তেকাল হয়ে যাও, রাত্রে যদি তোমার ইন্তেকাল হয়ে যায়, তাহলে তুমি জাহান্নাম থেকে নিরাপদ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর তুমি যদি ফজরের সময় সাতবার পড়ো, তাহলে ওই দিন যদি তোমার ইন্তেকাল হয়ে যায়, তাহলে তুমি জাহান্নাম থেকে নিরাপদ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য জাহান্নামের আগুন থেকে, জাহান্নামের আযাব থেকে আমাদের সকলেরই বাঁচতে হবে। কি বলেন, বাঁচতে হবে না? জাহান্নামের আযাব, এই যে কয়েকটা আয়াতের কথা শোনাইলাম, এখানে তো একটা কিচ্ছুও কই নাই, কোনো গল্পও কই নাই। আল্লাহ তাআলা কোরআনের আয়াত বলছি আর একটু অর্থ বলছি, নবীজির হাদিস বলছি আর অর্থ বলছি। তো নবীজির হাদিস, আল্লাহর কোরআন বিশ্বাস করেন? বিশ্বাস করেন? জোরে বলেন না। তো এটা যদি বিশ্বাস করেন, তাহলে তো এই যে কথাগুলো বললাম, এগুলো তো কোরআন হাদিসের কথাই, বিশ্বাস না করার কোনো উপায় নেই। এই জন্য জাহান্নামের আযাব আমাদের সহ্য করার মতো ক্ষমতা, এক সেকেন্ড ক্ষমতা আমাদের নাই। ওই যে আল্লাহ বললেন যে আগুন দিয়ে চামড়া পোড়ায় যাবে, আবার নতুন চামড়া দিব, আবার পোড়াইব, আবার নতুন চামড়া দিব, আবার পোড়াইব। এই জন্য আল্লাহ যেন আমাদের সকলকে জাহান্নামের আযাব থেকে সমস্ত মুসলিম উম্মতকে আল্লাহ যেন হেফাজত করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।